ও ভাই ক্রেজি রাইডার, ও ভাই ক্রেজি রাইডার, ও নো, আমার জন্য হলে পুরো ডিস্টার্ব গাইস। এই ভিডিও করিয়েন না, আমার রিয়েল মাঝি দেখা একবার খুশি করে দিল ভাইয়া, সবাই রিয়েল মাঝি দেখো।
এই হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, আমি Safin Aosaf। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আমার ভাইয়ের সাথে আছি সাকিব আওসাফ। তো আজকে আমরা দুইটা বাইকে বের করব, এন্ড আমরা কোথাও যাবো, যাওয়ার পরে হচ্ছে ব্লগটা দেখতে থাকবেন আপনারা শেষ পর্যন্ত।
তো গাইস আমরা বের হয়ে গেলাম, ওই যে এস এম আবরার ভাই এন্ড সামনে চলে গেছে আমার ভাই। তো আমরা থানগাঁও হয়ে এখন যাবো শিবগঞ্জে। তো গাইস এখন আমরা শিবগঞ্জে চলে আসছি। তো আমার এখন বন্ধু আসবে, তার জন্য ওয়েট করতেছি। তো আমার বন্ধুরা আসুক, তারপরে যাচ্ছি আমরা। তো
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো গাইস আমরা এখন যাবো, কোথায় যাবো জানি না গাইস। ভাইয়ারা এখন ওইদিকে দাঁড়ায় আছে, আমরা ভুল করে অন্য রাস্তা ঢুকে গেছিলাম। তো এখন আমরা যাবো ভাইয়াদের কাছে। ও ভাই, ও ভাই ক্রেজি রাইডার, ও ভাই, ও ভাই ক্রেজি রাইডার, ও নো শিট, আল্লাহ ক্রেজি রাইডারকে হারাই ফেলেছি। কোথায় ক্রেজি রাইডার? ওই যে আমাদের ক্রেজি রাইডার, ধর ক্রেজি রাইডারকে। সো গাইস এখন বাম দিকে আস্তে করে নামে যাবো। গাইস বাংলাদেশের বেস্ট রাস্তা আমার মতে, এর চেয়ে আমাদের ঠাকুরগাঁয়ের রাস্তা অনেক খারাপ। গাইস ওয়েদারটা সেই গাইস, ও সেই লাগতেছে গাইস বাইক গুলা।
बकचोदी मत कर लौड़े।
এই যে গাইস ভাইয়ের বাইক, এই যে আবরার ভাইয়ের বাইক গাইস সেই। গাইস দেখতে পাচ্ছেন তিনটা বাইক একসাথে জোশ লাগতেছে গাইস। ওয়েদারটার সাথে দেখেন, এই যে আমাদের ওয়েদার পুরো মামা। ও নো ভাই বেটা, ও লাভ you guys, সেই গাইস ওয়েদার। এবারে তো আমাদের রিয়েল মাঝি দেখা একবার খুশি করে দিল ভাইয়া, সবাই রিয়েল মাঝি দেখো। আমরা এখন এখানে আসলাম, ওইখানকার ওয়েদারটা জোস, দেখতে পাচ্ছেন পুকুর। আর ওই জায়গাটাতে গেলে বেশি ভালো হইতো। গাইস আমাদের ছবি টবি তোলা শেষ, আমরা এখানে ছবি তুললাম। দেখতে পাচ্ছেন এখানে আর ওয়ান ফাইভ, এখানে হচ্ছে আবার ভাইয়ের আর আমার ভাইয়ের। তো আমাদের ছবি টবি তোলা শেষ, তো আমরা এখন বাড়ির দিকে যাব। গাইস আজকের ব্লগটা ছিল এটুকুই। তো আবরার ভাই চলে গেছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে এবং লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।